এই যে এটা হচ্ছে মরক্কোন ইয়েলো মালটা। এই যে দেখেন মরক্কোন ইয়েলো মালটা গাছগুলো এই যে এরকম হবে। এগুলি হচ্ছে ছাদ বাগানের জন্য একদম জিও ব্যাগে রেডি সেট আপ গাছ। যারা ছাদ বাগানে রোপণ করবেন এই টাইপের রেডি সেট আপ গাছগুলো নিতে পারেন। ন্যাচারালি হলুদ হয়ে যায়, খেতে খুবই সুস্বাদু। যে এটিও মরক্কোন ইয়েলো মালটা। আপনারা অনেকেই কনফিউশনে থাকেন যে ভিডিওতে যে ধরনের গাছ দেখানো হচ্ছে এই ধরনের গাছ পাবেন কিনা। আমাদের কাছে কিন্তু এই দেখেন হিউজ পরিমাণে গাছ স্টক আছে। সো আপনাদের এই কনফিউশনের কোনো কারণ নাই যে ভিডিওতে এক ধরনের দেখি অন্য ধরনের দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে মরক্কোন ইয়েলো মালটা। দেখেন গাছের গোড়া কি পরিমাণ মোটা, খুবই চমৎকার, মানে প্রিমিয়াম কোয়ালিটির গাছ বলতে যা বোঝায়, বেস্ট কোয়ালিটির গাছ। এই যে দেখতে পাচ্ছেন এই টাইপের হবে। প্রত্যেকটা গাছ কিন্তু এরকম সুন্দর, আশা করি দেখতে পাচ্ছেন। আর বারো মাসি বাউথ্রি মালটাগুলো আমি দেখাবো। এই পাশে আছে ফলসহ বারো মাসি বাউথ্রি মালটা। এই যে দেখেন এগুলি কিন্তু বারো মাসি বাউথ্রি মালটা, একদম ফলসহ গাছ দেওয়া যাবে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই ফল আছে। এগুলি কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল এবং ফল চলে আসবে, কারণ আমরা এগুলির মাথা কেটে দিয়ে অর্থাৎ প্রুনিং করে দিয়ে গাছগুলো শক্তপোক্ত ঝোপালো করার জন্য প্রুনিং করে দিছিলাম। এগুলি কিন্তু এখন এই যে দেখেন এই যে ফুল অলরেডি আসতেছে। এই দেখেন এই যে বারো মাসি জাত, বুঝতেই পারতেছেন। এই যে গাছগুলো এইরকম সুন্দর হবে, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর হবে। আপনি যে গাছটা দেখবেন সেই গাছটাই আপনার নিতে মন চাবে। এই যে দেখেন এরকম বড় সাইজের ফল, যে গাছটা দেখাবো সেই গাছটাই আপনার নিতে মন চাবে। প্রত্যেকটা গাছেই ফল আছে। এগুলো কিন্তু হলুদ হয়ে যায়, পাকার শেষ পর্যায়ে গিয়ে হলুদ হয়ে যায়। আর ছাদ বাগানের জন্য দার্জিলিং কমলা কেউ যদি খাটো টাইপের গাছ নিতে চান তাহলে যে এই টাইপের গাছ নিতে পারেন। গাছটি কিন্তু এই তো জানুয়ারি ফেব্রুয়ারিতে একদম ফল দিয়ে ভরে যাবে। দেখেন বেস্ট কোয়ালিটির গাছ বলতে যা বোঝায়। দেখেন কি পরিমাণ ডালপালা আছে, এই টাইপের গাছ হবে। এই যে এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসি কমলা, বারো মাসি ডেকোপন কমলা। এটা অবশ্য সচরাচর সব জায়গাতে পাবেন পাবেন না, রেয়ার জাত, বেশিরভাগ নার্সারিতেই নাই। জিও ব্যাগে সেট আপ করা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ, ফলসহ গাছ। এই যে দেখেন এটি কিন্তু ন্যাচারালি হলুদ হয়ে যায়, প্রচুর পরিমাণে ধরে। এই যে দেখেন এই যে ফল, এটা আরও বড় হবে এবং হলুদ হয়ে যাবে ম্যাচিউরড হয়ে যাওয়ার সাথে সাথে। এই যে ফল, আবার দেখেন এই যে ফুল, এই যে গুটি, এই যে দেখেন গুটি, আশা করি দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই, এই যে গুটি, আবার দেখেন এই যে এদিক দিয়ে ফুল বের হচ্ছে। এগুলি কিন্তু প্রচুর পরিমাণে ধরে। আমি দেখাই, এই যে ফুল দেখেন, এই যে ফুল।
অল্প কিছুদিনের মধ্যে এই গাছগুলি কিন্তু ফুল এবং ফলে ভরে যাবে। পূর্ণাঙ্গ গাছের ভিউ এরকম, প্রত্যেকটা গাছ এরকম হবে। দুইটা তিনটা করে ফল আছে এখন, আর ফুল আসতেছে এখন, কারণ কিছুদিন আগে এগুলো আমরা প্রুনিং করে দিছিলাম, যার কারণে আগের বেশিরভাগ ফুলগুলো ঝরে গেছিলো। এই যে গাছগুলো খুবই চমৎকার, ছাদ বাগানের জন্য একদম জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছ। যা ছাদ বাগানের জন্য এই যে দেখেন বেস্ট কোয়ালিটির হায়দ্রাবাদি ইয়েলো মালটা, অর্থাৎ যে মালটাটি ন্যাচারালি হলুদ হয়ে যায়, এটি কিন্তু খেতে বেশ সুস্বাদু, রসালো এবং সাইজে মোটামুটি বড় হয়, ন্যাচারালি হলুদ হয়ে যাবে। কোনো কোনো গাছে দুই একটি করে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং আমাদের এখানে আপনার জাত নিয়ে কোনো টেনশন করা লাগবে না, আমরা একদম শতভাগ অথেন্টিক জাত বিক্রি করার চেষ্টা করি। কারণ হচ্ছে যে আপনি যে গাছটি নিয়ে তিন মাস, ছয় মাস, এক বছর রোপ পরিচর্যা করার পর সেটির ফল আসবে না বা ফল আসলেও টকের কারণে খাওয়া যাবে না, সেই ধরনের কোনো গাছই আমরা আমাদের কোনো ক্লায়েন্টকে দেই না। ছাদ বাগানের জন্য জিও ব্যাগের রেডি সেট আপ গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আর মাটিতে রোপণের জন্য কেউ যদি নেন সেক্ষেত্রে বস্তায় সেট আপ করা বড় সাইজের গাছ আছে, সেগুলিও দেওয়া যাবে।